আপনার মনে এখন কি চলছে? বাংলাদেশে কোনো social media influencer or content creator নেক্সটে যে ভিডিও আপলোড করবে, তার কমেন্ট সেকশনে গিয়ে ইচ্ছা মতো গালিগালাজ করব, হাহা রিয়াক্ট মারবো। আপনি ভাবছেন অনেক বড় ক্ষতি করতেছেন তাদের, but the reality is totally different. একজন কন্টেন্ট ক্রিয়েটারের মেইন গোলই হচ্ছে তার পেজের এবং কন্টেন্টের রিচ বাড়ানো। এখন কোনো পোস্টের রিচ কীভাবে বাড়ে? সে পোস্টে বেশি বেশি কমেন্ট হলে, পোস্টের রিয়াকশন লাইক বেশি পড়লে, পোস্টের ওয়াচ টাইম বেশি থাকলে এবং পোস্ট শেয়ার করলে। এখন যদি আপনি তার পোস্টে গালিগালাজ করেন, তাহলে তার পোস্টের কমেন্ট বাড়লো। যদি হা হা দেন, তাহলে তার পোস্টের রিয়াকশন বাড়লো। আর যদি জাস্ট আপনি ভিডিওটা দেখেন, তাহলে পোস্টের ওয়াচ টাইম বাড়বে অ্যান্ড অ্যাট the end ভিডিওর রিচও বাড়বে। তাহলে আমাদের কি করা উচিত? ফার্স্ট অফ অল তাদের আনফলো করেন, দেন তাদের ব্লক মারেন। এই আনফলো এবং ব্লক যদি হিউজ পরিমাণে হয়ে যায়, তাহলে তাদের পেজের রিচে অনেক বড় একটা এফেক্ট পড়বে। আর যদি তাদের ভিডিও আপনার টাইমলাইনে চলেও আসে, তাহলে কমপ্লিটলি ইগনোর করুন।